স্পেশাল অফার রয়েছে দেখুন নাইটি, নাইটি কিন্তু আমাদের মাত্র 85 টাকা থেকে শুরু, মাত্র 85 টাকা, একদম বড়দের এবং ব্র্যান্ডেড কিন্তু, এগুলো বড়দের ব্র্যান্ডেড, এমন নয় বাচ্চাদের।
আচ্ছা
আচ্ছা পরে এই দেখুন মাত্র 85 টাকায় কিন্তু আপনি নাইটি বড়দের ব্র্যান্ডেড পাচ্ছেন প্রত্যেকটা।
আচ্ছা, অনলি 75 টাকা।
কুর্তি মাত্র 75 টাকা, মাত্র 75 টাকার মধ্যে কিন্তু এরকম কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা, 75, অনলি 75। এরকম কুর্তি পাচ্ছেন মাত্র আর মাত্র।
হ্যাঁ,
jamdani পাচ্ছেন মাত্র আর মাত্র 149 টাকা, 149 টাকা অল ওভার জামদানি পাচ্ছেন।
149 টাকা কি অল ওভার?
প্রত্যেকটা কালার দেখুন ভ্যারাইটি কালার থাকছে, মাত্র 149 টাকায় কিন্তু আপনি জামদানি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের শাড়ি শুরু হয় 49 টাকা থেকে, এছাড়াও কিন্তু ছাপা প্রিন্টেড শুরু হয় মাত্র কিন্তু আপনার 85 টাকা থেকে, মাত্র 85 টাকা থেকে কিন্তু আপনি ছাপা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন, মাত্র 85 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা।
এছাড়াও কিন্তু সিল্কের আইটেম শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে, মাত্র 100 টাকা থেকে সিল্কের আইটেম শুরু হচ্ছে।
অনলি 100 টাকা।
ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে আরো দাম রয়েছে এবং আদার যত কাউন্টার আছে প্রত্যেকটা কাউন্টার থেকে 10 থেকে 15 টাকা আপনাকে প্রত্যেকটা দাম কম দেবো। এছাড়াও তো আমাদের সিওডি অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনি এক হাতে মাল নেবেন এক হাতে পয়সা দেবেন। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রয়েছে দেবাশিস বিশ্বাস, আমার শপ নেম রয়েছে দিশান শাড়ি অ্যান্ড রেডিমেড।
হুম
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্ট, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
হুম
এবং আমাদের শপে আপনি কিন্তু লেডিসের যাবতীয় পোশাক টোটালটাই পাবেন।
আচ্ছা,
আচ্ছা, আমাদের ফোকাস রয়েছে আজকে টোটালটাই কিন্তু, যেহেতু পুজো সামনে সেই কারণে কিন্তু পুজোর আর বেশি দেরি নেই বলে কিন্তু টোটালটাই আজকে ধামাকা হতে রয়েছে, যেহেতু একদম প্রত্যেকটা একদম
হুম আচ্ছা, ধামাকাদার অফারও রয়েছে সামনে, তো দেখতে পেলাম কত সুন্দর অফার রেখেছেন। তো পুরোটাই অফার স্পেশাল ভিডিও হতে চলেছে নাকি?
একদম একদম, যেহেতু আপনি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন।
হুম
আজকে যে আপনি আদার্স কাউন্টার থেকে পার পিসে 10 থেকে 15 টাকা করে পার পিসে আপনি কমে কিন্তু প্রোডাক্ট পাবেন, এতটাই।
আচ্ছা, এতটা চ্যালেঞ্জ থাকছে।
আচ্ছা, আজকে দেখুন আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস থাকে মাত্র আপনার 75 থেকে, আর নাইটি থাকে 85 থেকে, এবং আমাদের শপের যেটা স্পেশালিস্ট, যেটা আমাদের শাড়ি থাকে কিন্তু মাত্র 49 টাকা থেকে, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কত রেখেছেন আজকে? হুম হুম আচ্ছা, অনলি 49 টাকা।
এগুলো কিন্তু লটের প্রোডাক্ট নয়, আমাদের কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নিউ এবং আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
হুম আচ্ছা, নিজস্ব।
আচ্ছা, জামদানি স্টার্টিং প্রাইস থাকে মাত্র 150 টাকা থেকে, অল ওভার জামদানি থাকছে।
আচ্ছা, এটা কি অল ওভার জামদানি থাকছে? আচ্ছা,
এছাড়াও কিন্তু আপনার ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস থাকে মাত্র কিন্তু 85 টাকা থেকে। প্রত্যেকটা কিন্তু আপনি ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবেন এবং ভিডিওর সঙ্গে থাকুন, প্রত্যেকটা দেখিয়ে দেবো আপনাকে।
তো বেশি কথা না বলে ফার্স্ট কালেকশনে চলে যাবো। আর মিনিমাম পারচেস কত টাকা রেখেছেন আমার?
আচ্ছা দেখুন, আমাদের মিনিমাম পারচেস মিনিমাম 5000।
হুম
তো আপনি সেই ক্ষেত্রে যদি মনে করেন বাড়িতে বসে শপে না ভিজিট করে আপনি বাড়িতে বসেও নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাকে ভিডিও কলের সুবিধা আছে, হোয়াটসঅ্যাপ আপনি ছবি দেখেও কিন্তু আপনি অর্ডারটা করতে পারবেন।
হুম
তো তার থেকেও আপনাদের বেশি অফার রয়েছে যেটা সিওডি, যেটা আপনি এক হাতে মাল নেবেন এক হাতে পয়সা দেবেন, এরকম cash on delivery
আচ্ছা আচ্ছা, সিওডি রয়েছে, cash on delivery available রয়েছে।
এটা কি মিনিমাম কোয়ান্টিটি কি 1-2 পিসের ক্ষেত্রে নাকি হোলসেলে?
অ্যাভেলেবেল রয়েছে। না, আমাদের এখানে টোটালটাই হোলসেল কাউন্টার, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু 1-2 পিসেস ডিল করা হয় না, Only wholesale normal 5000।
হুম। আচ্ছা, only wholesale। আচ্ছা
আচ্ছা, শপে এসে কেউ যদি ভিজিট করে নেয় সেই ক্ষেত্রে আপনি 2 পিস 4 পিস 10 পিস যেরকম সুবিধা আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এমন নয় যে আপনাকে শপে আসলে 10,000 টাকা 5,000 টাকা নিতে হবে, সেটা নয়, তার সামর্থ্য অনুযায়ী সে নিতে পারবে।
হুম, কোনো অসুবিধা নেই।
কিন্তু অনলাইন পারচেজিং হলো মিনিমাম 5000।
তো ফার্স্ট কালেকশন দেখে নেবো। ফার্স্ট কালেকশন আজকে কি দেখাতে চলেছেন?
দেখুন ফার্স্ট কালেকশন যেটা আমি নাইটি বলেছি আপনাকে, যেটা 85 টাকা থেকে, এটা কিন্তু ছোটদের নাইটি না, বড়দের নাইটি, পাক্কা 56 ঝুলে এরকম 4 পিস করে সেট থাকবে, 4টে করে কালার অপশন থাকবে।
হুম, হ্যাঁ,
মাত্র আপনার 85 টাকার মধ্যে আসবে, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা।
আপনি 40-50 টাকার ভিডিও দেখে আসবেন যে 40 টাকা 50 টাকা আপনি নাইটি পাচ্ছেন, দাদা ওটা পুরো ফেক, একদমই ফেক।
আচ্ছা,
সেটা আপনার আসার পরে বলবো হয়তো বাচ্চাদের নাইটি নাহলে এক কালারের নাইটি সেরকম কিছু।
হুম
আমি কিন্তু আপনাকে অনলাইন দেখিয়ে দিচ্ছি যেটা আপনি মাত্র 85 টাকায় পাবেন বড়দের নাইটি।
হুম, আচ্ছা,
আপনি শপে আসলে যত পিস লাগবে আপনি বলবেন, অবশ্যই দেওয়া হবে আপনাকে।
হুম
আচ্ছা, তারপর আসছে আপনার 95, ওটাও 4 পিসের করে এরকম সেট কালার আসবে, মাত্র 4 পিস করে সেট থাকবে, এরকম 4টে করে কালার। আমাদের কিন্তু এখান থেকে 1 পিস 2 পিস ডিল করা হয় না, প্রত্যেকটা 4 পিস সেট অনুযায়ী আপনাকে নিতে হবে।
হুম,
এই যে প্রত্যেকটা এটা না আসবেন 95 টাকা মাত্র, মাত্র 95 টাকা।
আচ্ছা,
তারপর আসছে দেখুন 115 থেকে 20 টাকার মধ্যে, 115 থেকে 120 টাকার মধ্যে আসছে।
115 থেকে 120।
এটাও 4 পিসের সেট থাকবে, 4টে করে কালার অপশন থাকবে। এই যে এগুলো কিন্তু আপনি যদি মনে করেন যে বাড়িতে বসে আপনি 5,000 টাকার মাল কিনে বাড়িতে বসে ব্যবসা করবেন, তাতে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন।
আচ্ছা
এছাড়াও কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি হিউজ পরিমাণে নিলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এক্সট্রা ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আমি যে রেটে এখানে বিক্রি করছি, আপনি আপনার পাড়া এলাকায় বসে আপনি সেম প্রাইসে বিক্রি করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাকে হিউজ পরিমাণে প্রোডাক্ট নিতে হবে। আচ্ছা, এটাও আসছে আপনার গোল গলার মধ্যে, এগুলো কিন্তু আপনার আপ টু 25 থেকে 30 টাকার মধ্যে রেট আসছে।
মানে কি কি রয়েছে সবে সেটা দেখিয়ে দেওয়া হচ্ছে আর কি।
একদম একদম, আমি একটা করে আপনাকে জাস্ট স্যাম্পেল দেখিয়ে যাচ্ছি।
আচ্ছা
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আপনাকে পাইপিনের মধ্যে। দেখুন এটা অ্যালান কাট, এরও কিন্তু 4টে করে কালার অপশন আসবে, প্রত্যেকটা কিন্তু 4 পিস করেই আপনার সেট নিতে হবে। এরও প্রাইস আসছে আপনার 125 থেকে 130 টাকার মধ্যে, 125 থেকে 130 টাকার মধ্যে এটারও প্রাইস আসছে। আচ্ছা, এরপর আসছে পাইপিন। দেখুন পাইপিনের এটাও কিন্তু 4টে করে কালার অপশন আসবে, প্রত্যেকটা কিন্তু নাইটির আপনার 4টে করে কালার সেট থাকছে। দেখুন মাত্র 125 থেকে 130 টাকার মধ্যে, মাত্র 125 থেকে 130 টাকার মধ্যে।
আচ্ছা,
এছাড়াও আপনি ইউনিক যে ডিজাইনগুলো বলছেন সেই ডিজাইনের মধ্যেও কিন্তু আপনি নাইটি পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে কলমকারির মধ্যে, যেটা খুব প্রচলিত, মাত্র এটাও 4 পিসের সেট, 4টে কালার অপশন কলমকারির মধ্যে, একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এই নাইটি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র আপনি 160 টাকার মধ্যে, 160 টাকার মধ্যে।
আচ্ছা, হুম, অনলি 160।
এগুলো কিন্তু নর্মালি রিটেলে 250 টাকা 300 টাকা বিক্রি আছে।
হুম
আচ্ছা, তারপরে আরও একটা দেখছি যেটা কাপ্তান। দেখুন কাপ্তানের এরকম 3 পিস করে সেট থাকে, এটাও 3টে করে কালার অপশন থাকে।
হুম,
দেখুন এগুলো কিন্তু উইথ পমপম থাকবে, কাপ্তানের সাইডে কিন্তু আপনার পমপম লাগানো থাকবে, একদম
আচ্ছা, উইথ পমপম থাকছে।
উইথ পমপম থাকবে। এটাও কিন্তু আপনার 160 থেকে 65 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা, তারপরে আরও একটা আপনাকে টাপুর ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
মানে নাইটিরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে দাদা।
নাইটির প্রচুর ভ্যারাইটিস রয়েছে দাদা, যেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যতটা হচ্ছে সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
দেখুন এটা টাপুর ডিজাইনের মধ্যে, এটা টাপুরের মধ্যে আসছে।
হুম
এগুলো কিন্তু আপনার স্লিপ নেই, কোনো ভিতরে দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়েও নিতে পারবেন, স্লিপ ছাড়াও আপনি কিন্তু ইউজ করতে পারবেন।
হুম
আচ্ছা, এরও প্রাইস আসছে আপনার 155 থেকে 160 টাকার মধ্যে। আচ্ছা, তাছাড়া তো আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করলে টোটাল আপনাকে ডিটেলস বলে দেবো।
হুম
এমন নয় যে আপনি ফার্স্ট টাইম নাইটি ভিডিও দেখছেন বলে আমাদের এখানে নাইটি পাওয়া যায়, A to Z product কিন্তু এখানে পাওয়া যায়, একদম এক এক করে দেখানো হবে।
এক এক করে দেখাও।
এই জন্য কিন্তু শপের নাম রয়েছে দিশান শাড়ি অ্যান্ড রেডিমেড। আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনের মধ্যে, এরও কিন্তু চারটে করে কালার অপশন আসছে। এটাও দেখুন, এটাও কিন্তু প্রাইস আসছে মাত্র 155 থেকে 160 টাকার মধ্যে,
আচ্ছা, 155 থেকে 160 টাকার মধ্যে ডিজাইনার নাইটি।
160 টাকার মধ্যে একদম ডিজাইনের মধ্যে। এবার দেখাচ্ছি আপনাকে জয়সলের মধ্যে। দেখুন, জয়সলের কাপড় কিন্তু সবাই বলে, আপনি কিন্তু স্টাম্প দেখে নিতে পারবেন। এই যে জয়সলের প্রমাণ, তার স্টাম্প থাকবে, স্টাম্প দেখে কিন্তু আপনি নিতে পারবেন।
হুম আচ্ছা
দেখুন, এই যে দেখুন, জয়সলে কিন্তু আপনি স্টাম্প দেখে তারপর নিতে পারবেন, এরকম স্টাম্প করা থাকবে।
আচ্ছা, পুরো জয়সওয়ালের স্ট্যাম্প রয়েছে।
তো পরবর্তী কালেকশানে দাদা কিছু কুর্তি কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কুর্তি তো আমাদের বলেছি এটা 75 থেকে কিন্তু আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস থাকে, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে নাইরা সেটের মধ্যে, আর নর্মাল কুর্তি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস থাকে মাত্র 75 থেকে।
হুম আচ্ছা
দেখুন, এইটা 3 পিসের সেট আসবে, এটা আসছে কুর্তিটা, সঙ্গে আপনি প্যান্ট ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো মাত্র প্রাইস আসছে আপনার আপ টু 350 টাকার মধ্যে, আপ টু 350 টাকার মধ্যে এরকম লং 3 পিস পাচ্ছেন।
আচ্ছা
এটাও কিন্তু আপ টু 350 400 টাকার মধ্যে কিন্তু এরকম প্রচুর ভ্যারাইটি পাবেন। এমন নয় যে আপনি একরকম দুরকম নয়, আপনি হাজার রকম ভ্যারাইটি দেখে আপনি একরকম দুরকম ডিজাইন নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপ টু 350 থেকে 400 টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা, এরকম টাইপের দেখুন লং গ্রাউন্ড পুষ্পা এবছর ট্রেন্ডিংয়ে রয়েছে, এটাও কিন্তু ফুল ঘেরের মধ্যে আসবে, এটাও কিন্তু আপ টু 350 টাকার মধ্যে চলে আসছে, মাত্র 350 টাকার মধ্যে, পুরো লং ঘেরের মধ্যে আসছে এগুলো।
হুম হুম আচ্ছা
কেউ ওয়ান পিস বলেও এগুলোকে বিক্রি করে। এটা আসছে দেখুন স্লিপলেসের মধ্যে, এটাও পুষ্পার মধ্যে আসছে, এটাও দেখুন
আচ্ছা, এগুলো সব পুষ্পার মধ্যে আসছে,
একদম পুষ্পা মডেলের মধ্যে। আচ্ছা, নেক্সট আরও একটা গ্রাউন্ড দেখাচ্ছি। দেখুন, আমাদের কিন্তু কুর্তি স্টার্টিং প্রাইস থাকে মাত্র 75 টাকা থেকে, অনলি 75 টাকা থেকে কিন্তু কুর্তি থাকছে।
অনলি 75 টাকা। হুম
আচ্ছা, যেহেতু সামনে পুজো আসছে সেই কারণে কিছু হ্যান্ডলুমের মধ্যে, যেহেতু হ্যান্ডলুম প্রচুর চলে, তো সেই কারণে ফার্স্ট আপনাকে হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি দুর্গা মূর্তি।
আচ্ছা হুম
দেখুন, মাত্র আর মাত্র আপনি 210 টাকার মধ্যে পেয়ে যাবেন, 210-এর মধ্যে।
অনলি 210।
উইথ আসলে কিন্তু পমপম থাকবে এটার, মাত্র 210 টাকা। দেখাচ্ছি
হ্যান্ডলুমের স্টার্টিং কত থাকছে?
হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস থাকে 135 টাকা থেকে, 135 টাকা থেকে কিন্তু আপনি হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, মাত্র 135 টাকা থেকে কিন্তু আপনি হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
অনলি 135 টাকা।
এমন নয় প্রত্যেকটা হ্যান্ডলুমে কিন্তু আপনি ব্লাউজ পিস পাচ্ছেন, মানে 14 হাত।
হুম আচ্ছা,
আচ্ছা, এরকম টাইপের হ্যান্ডলুম থাকবে মাত্র আপনার 330 টাকার মধ্যে, অনলি 330 টাকার মধ্যে আপনি যে কোনো প্রান্তে যাবেন, এরকম প্রোডাক্টের ডিজাইন নিতে গেলে আপনাকে কিন্তু আপ টু 400 450 টাকায় কিনতে হবে, সেটা আপনি মাত্র 330 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনলি 330। আচ্ছা,
আচ্ছা, এটা দেখুন হ্যান্ডলুম জামদানি, মাত্র আপনি 320 টাকার মধ্যে, মাত্র 320 টাকা।
320। আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ডলুম জামদানি। আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ব্লাউজ পিস আছে। দেখুন, এটা হ্যাঁ উইথ বিপি থাকবে, এটা পুরো হাতের মধ্যে।
হ্যান্ডলুম মানে উইথ বিপি তো থাকবেই। আচ্ছা, হ্যান্ড উইভিংয়ের মধ্যে।
হ্যাঁ দেখুন, হ্যান্ডলুম মানেই কিন্তু আপনার প্রত্যেকটা ডিজাইন নিত্য নতুন ডিজাইন। দেখুন হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুম বেনারসি, আঁচলের পোর্শনটা কাজটা দেখুন, এটা হ্যান্ডলুম বেনারসি। এরও প্রাইস আসছে আপনার 600 থেকে 650 টাকার মধ্যে চলে আসবে। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি কিন্তু হিউজ পরিমাণে নিলে আমি যে প্রাইসগুলো বলছি আপনি কিন্তু আপনার এলাকায় সেই প্রাইসে বিক্রি করতে পারবেন।
হুম। আচ্ছা।
দেখুন এগুলো প্রত্যেকটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে রয়েছে। দেখুন এটা খাদির মধ্যে আসছে। আমাদের কিন্তু খাদি শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে খাদি শুরু হয়ে যায়।
আচ্ছা, 180 টাকা থেকে।
হ্যাঁ, একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে এগুলো প্রত্যেকটা। আচ্ছা, আরও একটা দেখুন, যেহেতু দুর্গাপুজো, এটা অষ্টমী দশমী স্পেশাল দেখুন। আচ্ছা, এরপর আমাদের jamdani, jamdani কিন্তু 149 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে। জামদানি কিন্তু মাত্র 149 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে, যেটা প্রচুর রকম কিন্তু আপনি কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন মাত্র 149 টাকা থেকে কিন্তু আপনি জামদানি পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র 149 টাকা।
আচ্ছা। আচ্ছা, অনলি 149 টাকা।
আপনার 1000 পিস দরকার, আপনি তত হাজার পিস কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপর একটা জামদানি দেখাচ্ছে ডুয়াল টোনের মধ্যে দেখুন। হ্যাঁ, যেমন সিল্ক আপনার ডুয়াল টোনের মধ্যে হয়, জামদানি কিন্তু সেম আপনি ডুয়াল টোনের মধ্যে এটা নতুন করানো হয়েছে দেখুন, ডুয়াল টোনের মধ্যে একদম।
ডুয়েল টোনের মধ্যে। আচ্ছা,
এর প্রাইস থাকছে মাত্র আপনার 200 টাকার মধ্যে।
অনলি 200 টাকা।
হ্যাঁ, 200 টাকার মধ্যে। এগুলো কিন্তু সব জামদানির মধ্যে। এটা একটা আসছে মাত্র 210 টাকার মধ্যে দেখুন। এগুলো প্রত্যেকটা সফটের মধ্যে, অল ওভার কাজের মধ্যে, একদম অল ওভার কাজের মধ্যে।
আচ্ছা,
এই টাইপের সেলফের জামদানি পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের কিন্তু হাট জামদানিও পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকার মধ্যে। হাট জামদানি শুরু হয়ে যায় 180 টাকার মধ্যে হাট জামদানি কিন্তু আপনি পেয়ে যাবেন।
অনলি 180 থেকে হাট জামদানি।
এটা পুজো স্পেশাল।
পেছন থেকে হাট জামদানি দু একটা দেখিয়ে দেবেন।
এই যে দেখুন, এরকম টাইপের হাট জামদানি শুরু হয়ে যাবে মাত্র আপনার 180 টাকা থেকে।
অনলি 180।
একদম প্রত্যেকটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, কালারও তো প্রচুর রয়েছে।
প্রত্যেকটা কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, এর দাদা প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, আপনি যেরকম খুশি সেরকম নিতে পারবেন। প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
হুম।
এই পুরো অল ওভার কাজের মধ্যে কিন্তু আপনি এগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মাত্র আপনার কিন্তু 180 টাকা থেকে এরকম হাট জামদানি, মাত্র 180 টাকা থেকে কিন্তু এরকম হাট জামদানি আপনি পেয়ে যাবেন।
অনলি 180 টাকা থেকে।
আচ্ছা, তাঁত কিন্তু মাত্র আমাদের 145 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা।
মাত্র 145 টাকা থেকে কিন্তু আমাদের তাঁতের শাড়ি শুরু হয়, যেটা আপনি কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম।
মাত্র 145 টাকা থেকে কিন্তু তাঁত শুরু হয়, মাত্র 145 টাকা থেকে কিন্তু আপনি তাঁতের শাড়ি পেয়ে যাবেন। সিল্কের মধ্যে রেপ্লিকা সিল্ক যেগুলো আপনি 400-500 টাকায় কিনেছেন, সেরকম রেপ্লিকা কিন্তু পাচ্ছেন মাত্র আর মাত্র 210 টাকার মধ্যে, অনলি 210 টাকার মধ্যে উইথ ক্যাটলগ পাচ্ছেন, উইথ ব্লাউজ পিস পাচ্ছেন।
অনলি 210। আচ্ছা।
মাত্র 210 টাকার মধ্যে কিন্তু আপনি রেপ্লিকা সিল্ক পাচ্ছেন, মাত্র 210 টাকার মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, এরকম টাইপের সিল্ক পাচ্ছেন মাত্র কিন্তু আপনি আপনার 390 টাকার মধ্যে, 390 টাকা।
390।
আমাদের কাছে সিল্ক শুরু হয় মাত্র 100 টাকা থেকে, 100 টাকা থেকে সিল্ক শুরু হয়।
আচ্ছা।
প্রত্যেকটা কিন্তু আপনি কালার গ্যারান্টি এবং প্রত্যেকটা কিন্তু ফ্যান্সি ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, এরকম টাইপের সিল্ক পাচ্ছেন মাত্র আর মাত্র 390 টাকার মধ্যে। আচ্ছা, এরকম টাইপের জাল কাতান পাচ্ছেন মাত্র 380 টাকার মধ্যে, 380 টাকা জাল কাতান, যেগুলো আপনার 1500-1600 টাকা কিনতে হচ্ছে, সেগুলো মাত্র 380 টাকার মধ্যে কিন্তু আপনি জাল কাতান পাচ্ছেন।
380 টাকায় জাল কাতান।
প্রত্যেকটা কিন্তু আপনার 6 পিস করে কালার সেট থাকছে, 6 পিস করে সেট নিলে কিন্তু আপনি প্রত্যেকটা আরও কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা। হুম।
আচ্ছা, এছাড়াও কিন্তু এরকম বেনারসি পাচ্ছেন মাত্র আর মাত্র 420 টাকা, 420 টাকায় কিন্তু আপনি এরকম বেনারসি পাচ্ছেন।
420 টাকায় বেনারসি। আচ্ছা।
420 টাকায় কিন্তু আপনি প্রত্যেকটা এরকম বেনারসি পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা আপনি কিন্তু এগুলো বেনারসি পাচ্ছেন 420 টাকা। আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এছাড়াও তো বলছি, দেখুন ব্যবসা করা কিন্তু এখনই সঠিক সময়, কারণ সামনে যে সিজনটা আসছে শীতের সময়, সেই সময় কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে যায়।
হুম। হুম।
তো পুজোর আগে আপনি জিনিসটা ব্যবসাটা যদি আপনি শুরু করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা জায়গায় স্ট্যান্ড করতে পারবেন। আর তাছাড়াও তো আমাদের কিছু ফ্যাসিলিটি থাকবেই, তা তো আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে, অবশ্যই আপনাদের হেল্প করবো।
হুম।
এছাড়াও তো আমাদের স্পেশাল অফার থাকে যেটা সিওডি, যেটা আপনি এক হাতে মাল নিয়ে এক হাতে পয়সা দেবেন আপনার বাড়িতে পৌঁছানোর পরে, এমন না আমাকে আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা।
তো ভিডিওটার সঙ্গে থাকুন। যখন আপনাকে ছাপা শাড়ি দেখাচ্ছি যেগুলো আপনাদের 85 টাকা থেকে, দেখুন এরকম ছাপা থাকছে মাত্র 85 টাকার মধ্যে, মাত্র 85-এর মধ্যে।
আচ্ছা, অনলি 85 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 85। এছাড়াও কিন্তু আপনি এরকম রাশি ব্র্যান্ডের শাড়ি, রাশি পাচ্ছেন কিন্তু মাত্র আর মাত্র আপনি 115 টাকায়, 115 টাকার মধ্যে এরকম 5 পিসের ক্যাটলগ থাকবে, 5টা করে কালার অপশন থাকবে।
হুম। 115 টাকা।
আচ্ছা, এরকম টাইপের মিনা কোম্পানির শাড়ি পাবেন, যেটা পাবেন মাত্র আপনি 130 টাকার মধ্যে, মাত্র 130 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আচ্ছা, এরকম দেখুন জয়শ্রী শাড়ি পাচ্ছেন মাত্র আর মাত্র 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে জয়শ্রী পাচ্ছেন। রিশানি, রিশানি এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি আপ টু 200 টাকার মধ্যে।
আচ্ছা।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনি বালকে করে নিলে 4-5 টাকার উপরে কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বন্দনা সুলতান, বন্দনা সুলতান কিন্তু পাচ্ছেন মাত্র আর মাত্র 199 টাকা। বন্দনা রাজাবাবু কিনলে বন্দনা রাজাবাবু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 195 টাকার মধ্যে। আচ্ছা, মিনু, মিনু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 225 টাকার মধ্যে। এগুলো কিন্তু বালকে নিলে কিন্তু আপনি আরও হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা।
দেখার জন্য তো অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাইছেন অবশ্যই চলে আসুন, শপে ভিজিট করুন। শপে ভিজিট করলে আরও অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, যেগুলো ভিডিওর মাঝখানে দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে।
হুম।
তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।